হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদুল আজহা কবে অনুষ্ঠিত হবে এবং কীবার অনুষ্ঠিত হবে সঠিক তথ্যটা আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব আমি। ঈদুল আজহা মুসলিম উম্মার জন্য একটি বিশেষ উৎসব। এটি হজের পর পালিত হয় এবং কোরবানি দেওয়ার মাধ্যমে আল্লাহর প্রতি ত্যাগের প্রতীক। 2025 সালে ঈদুল আজহা কবে হবে? ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী ঈদুল আজহা জিলহজ মাসের 10 তারিখে উদযাপিত হবে। 2025 সালে জিলহজ মাসের 10 তারিখ পড়বে, যা ইংরেজি মাসের 17 তারিখে পড়বে। তবে চাঁদের অবস্থার উপর ভিত্তি করে ঈদের সঠিক তারিখ নির্ধারণ করা হয়, তাই চাঁদ দেখার সাপেক্ষে তারিখের কিছুটা পরিবর্তন হতে পারে। ঈদুল আজহা উপলক্ষে মুসলমানরা তাদের কোরবানির পশু জবাই করে এবং আত্মীয় স্বজনদের মাধ্যমে মাংস বিতরণ করে। এই দিনটি পরিবার এবং বন্ধুদের সঙ্গে আনন্দ ভাগাভাগির সময়। আপনাদের জানিয়ে রাখি, ঈদুল আযহা 2025 সালের 17 তারিখে পালিত হবে অনুমানিক ধারণা করা যায়, তা আবার চাঁদ দেখার উপর নির্ভর করে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রয়োজনীয় ভিডিও পেতে আপনারা অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।